হুজুর তার ভাষণে বর্তমান পরিস্থিতিতে জাতিসংঘ এবং বিশ্ব বিশ্ব যে পরাশক্তিগুলো আছে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। যদি এই বিষয়টা দর্শকদের উদ্দেশ্যে আপনি বলতেন।
ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের অবতারণা করেছেন হযরত খলিফাতুল মাসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ। হুজুর যা বললেন ইংরেজি ভাষায় সেটা আপনাদের কাছে অনুবাদ সহ দেখানো হলো। আপনারা নিশ্চয়ই কুরআন শরীফের একটি স্বর্ণশিক্ষা স্মরণ রাখবেন এবং নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে, আমি সেটা শুধু আপনাদের সামনে উচ্চারণ করছি। আল্লাহ তাআলা বলেছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যূনপক্ষে ন্যূনতম একটি কাজ করার আদেশ দিচ্ছেন, আর সেটি হচ্ছে পূর্ণাঙ্গী ন্যায় প্রতিষ্ঠার, আর যদি সম্ভব হয় এর চেয়ে এক পা এগিয়ে অনুগ্রহ করার, আর এর চেয়েও যদি অগ্রসর হওয়ার সুযোগ থাকে তাহলে আত্মীয় সুলভ আচরণ করার নির্দেশ দিচ্ছেন। কিন্তু ন্যূনতম চাহিদা হচ্ছে তোমরা ন্যায় বিচার নিশ্চিত করবে, ন্যায় প্রতিষ্ঠা করবে। এই ন্যায় প্রতিষ্ঠা যদি করতে পারো তাহলে পৃথিবীতে নিরাপত্তা এবং শান্তি বিরাজমান থাকবে। জাতিসংঘের বিষয়ে অবতারণা করলে সবসময় বর্তমান খলিফা হুজুর, এর আগের খলিফা হুজুর, তার আগের খলিফা হুজুর, তার আগে সবাই একই কথা বলেছেন। ন্যায় বিচারের দাবি কোথায় পূর্ণ করা হলো? উনিশশো আটচল্লিশ সালে এত রকমের ঢাকঢোল পিটিয়ে তোমরা জাতিসংঘ প্রতিষ্ঠা করলে আর বললে যে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এর আগের ভুলভ্রান্তি থেকে শিক্ষা নিয়েছি, লিগ অফ নেশনের ব্যর্থতার কারণ বুঝেছি, এখন আমরা পৃথিবী নিরাপত্তা এবং শান্তি নিশ্চিত করার জন্য এবং মানবাধি মানবাধিকার নিশ্চিত করার জন্য জাতিসংঘ গড়লাম। সেই জাতিসংঘের মধ্যে পাঁচ শাশুড়িকে তোমরা ক্ষমতা দিলে যাচ্ছে তাই করার, আর সেটার নাম হচ্ছে ভিটো ক্ষমতা প্রয়োগ, ভিটো প্রয়োগের ক্ষমতা। আর এই যে ভিটো প্রয়োগ, সেটা কি? যে এই পাঁচটি দেশ সংখ্যাগরিষ্ঠ ভোট এবং মতামতকে অগ্রাহ্য করে নিজেদের মত চাপিয়ে দিতে পারে। এটা কি গণতন্ত্র? এটাই কি মানবাধিকার? এটাই কি তোমাদের তথাকথিত গণতন্ত্র এবং বেশিরভাগ মানুষের রায়কে সম্মান প্রদর্শন? হযরত খলিফাতুল মসিহ আল খামেস নয় মার্চ দুই হাজার চব্বিশ সালে যে ঐতিহাসিক বক্তব্য প্রদান করেছেন বিশ্ব নেতৃত্বের সামনে, সেখানে বেশ কয়েকজন সংসদ সদস্য উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের, বেশ কয়েকজন অ্যাম্বাসেডর ছিলেন বিভিন্ন দেশের, বেশ কয়েকজন কূটনৈতিক ছিলেন বিভিন্ন দূতাবাসের। তাদের উপস্থিতিতে সারা বিশ্বকে সম্বোধন করে ওয়ার্ল্ড ওয়াইড সম্প্রচারের মাধ্যমে যে অনুষ্ঠান করেছেন, সেখানে এই প্রশ্ন তুলেছেন। আজকে সকালে যখন আমি চিন্তা করছিলাম আজকের এই শান্তি সম্মেলন নিয়ে, তখন আমি ভাবছিলাম আদৌ কি কোনো প্রয়োজন আছে এরকম একটা বৈঠক করার?
যে ক্ষেত্রে আমরা গত দুইশো দশক ধরে বলে আসছি শান্তি সম্মেলন করে যে কিভাবে পৃথিবীতে শান্তি স্থাপন করা যায়, নিরাপত্তা বিধান করা যায়, কে শুনে কার কথা? নীতি নির্ধারকরা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, যারা প্রভাব রাখেন তারা নিজেদের স্বার্থ উদ্ধারে ব্যস্ত। তাহলে এটার উদ্দেশ্য কি যাচ্ছে, মানে লাভটা কি হচ্ছে এই অনুষ্ঠানের? হুজুর এরপরে বলেন, কিন্তু মুসলমান হিসেবে আমি জানি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শিক্ষা হলো কখনো ভালো কথা বলার ক্ষেত্রে, কখনো উচিত এবং ন্যায়সঙ্গত কথা বলার ক্ষেত্রে পিছপা হবে না। বলা আছে সর্বোত্তম জিহাদ সেটি যেটা এক অত্যাচারী শাসকের সামনে উচিত কথা বলার মতো সাহস নিয়ে যখন কেউ দাঁড়ায় সেটাকে বলা হয় সর্বোত্তম জিহাদ। আজ তাই ইসলামের এই স্বর্ণ শিক্ষার বাস্তবায়নে পুনরায় আমি শান্তির আহ্বান জানাচ্ছি এবং জগৎকে বলতে চাই ইসলামের মাঝে সেই শান্তি এবং সৌহার্দ্যের শিক্ষা বিদ্যমান, যা অবলম্বন করলে পৃথিবীতে নিরাপত্তা বিরাজ করবে এবং প্রশান্তি বিরাজ করবে। হুজুর এইখানে সবার সামনে দাঁড়িয়ে জাতিসংঘের যে ব্যর্থতা আর ব্যর্থতার পেছনে যে কারণগুলো সেগুলোকে উপস্থাপন করেন এবং স্পষ্ট করেন। আরেক জায়গায় এই একই বক্তব্যের আরেক অংশে হুজুর প্যালেস্টাইনের কথা উল্লেখ করেন। বলেন প্যালেস্টাইনের বিরুদ্ধে অর্থাৎ হামাসের আক্রমণ, যেটা একটা অন্যায় আক্রমণ ছিল, দুইশো পঞ্চাশ জনকে তারা নিহত করেছিল এবারকার যে আন্দোলন সূচনা হয়েছিল কয়েক মাস আগে, তার প্রতিশোধ নিয়ে যে শুরু হলো, দুইশো পঞ্চাশ জনকে হামাসের মারণাস্ত্র হত্যা করেছিল বিধায় তারা এখন পর্যন্ত কত সংখ্যায় মানুষ হত্যা করেছে জানেন? তেত্রিশ হাজার। কত সংখ্যায় আহত করেছে জানেন? পঁচাত্তর হাজারের বেশি। দেখেন, হামাস একটি জঙ্গি দল বা আন্দোলনকারী একটি গোষ্ঠী, তারা দাবি করছে যে আমরা অস্ত্রের জোরে জোরে মুসলমানদেরকে উদ্ধার করে দেখাবো। করেছে তারা নিজেদের কাজ। তার প্রতিক্রিয়াতে কত গুণ কত গুণ কত গুণ বেশি ক্ষতি হলো মুসলমানদের। ওই কথাতে আমরা যাচ্ছি না। হুজুর বলছেন যে এই যে গাজাতে নারী এবং শিশুদের উপর অত্যাচার, বেশিরভাগ হতাহতের মধ্যে বেশিরভাগ সিংহভাগ নারী এবং শিশু, বৃদ্ধ, দুজন Ahmadiyya শহীদ হয়েছেন এর মাঝে। এই ফিলিস্তিনের উপরে যে যাচ্ছে তাই অত্যাচার চলছে, এর বিরুদ্ধে নিরাপত্তা কাউন্সিলে গত ফেব্রুয়ারি মাসে পনেরো জন সদস্যের মধ্যে তেরো জন সদস্য গাজাতে অত্যাচার অনাচার বন্ধ করার উদ্দেশ্যে যুদ্ধবিরতি অনতিবিলম্বে কার্যকর করার সিদ্ধান্ত দিয়েছিলেন, রায় দিয়েছিলেন নিরাপত্তা কাউন্সিল জাতিসংঘে। আর একজন মার্কিন যুক্তরাষ্ট্র উঠে দাঁড়িয়ে ভিটো প্রয়োগ করে। সমস্ত শান্তি আলোচনা, সমস্ত শান্তি প্রক্রিয়া ব্যাহত হয় এবং ব্যর্থ হয়। হুজুর এটাই প্রশ্ন তুলেন, যতক্ষণ পর্যন্ত এই ভিটো প্রয়োগ করার ক্ষমতা তোমরা দিয়ে রাখবে পাঁচটা দেশকে, ততক্ষণ পর্যন্ত কোনো ন্যায় বিচার কি কখনো নিশ্চিত করা সম্ভব?
একইভাবে এই ইয়ে ইউক্রেনের ব্যাপারে হুজুর প্রশ্ন তোলেন এই একই শান্তি সম্মেলনে যে ইউক্রেনের বিরুদ্ধে কে লড়ছে? রাশিয়া। রাশিয়া নিজে ভিটো প্রয়োগ করতে পারে যখন ইচ্ছা তখন। আর ইউক্রেনের যে মিত্রশক্তি যতগুলো দেশ আছে তাদের অনেকেরাই ভিটো প্রয়োগের ক্ষমতা রাখে। অতএব রাশিয়া চাইলে নিজের পক্ষ অবলম্বন করে অন্যায় অত্যাচারকে বন্ধ করার সমস্ত পথ রুদ্ধ করতে পারে। অর্থাৎ তার বিরুদ্ধে কোনো ভোট হলে সেটাকে সে ভিটো প্রয়োগ করে ব্যর্থ করে দিতে পারে। আবার ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধেও ভিটো প্রয়োগ করতে পারে তার মিত্রদের মাধ্যমে। তাহলে বলুন, উভয় পক্ষ যখন ভিটো প্রয়োগ করার ক্ষমতা সরাসরি বা প্রত্যক্ষ পরোক্ষভাবে রাখে, কখনো কি জাতিসংঘতে কোনো ন্যায় বিচার সম্ভব? হুজুর প্রশ্ন তুলেছেন এবং আশঙ্কা প্রকাশ করেছেন যে পথে হেঁটে লিগ অফ নেশনস ব্যর্থ হয়েছে, সে একই পথে জাতিসংঘ হাঁটছে। অতএব এর কাছ থেকেও বেশি কিছু আর আশা করা যায় না, কার্যত অকার্যকর হয়ে বসে আছে। এটা হলো হুজুরের আক্ষেপ। আর তারপরে হুজুর একাধারে ইসলামের স্বর্ণ শিক্ষা, কুরআন শরীফের ন্যায়ভিত্তিক ন্যায় প্রচার এবং ন্যায় প্রতিষ্ঠার যে শিক্ষা, এটা উপস্থাপন করেছেন। ইনশাআল্লাহ আগামীতে আমরা এটা নিয়ে আলোচনা করব। কিন্তু জাতিসংঘ, ফিলিস্তিন এবং ইউক্রেন প্রসঙ্গে যে সমস্ত কথা হুজুর বলেছেন তার সারসংক্ষেপ হিসাবে আমি আপনাদের সামনে উপস্থিত করে দিলাম।